তো তোমাদের সবাইকে স্বাগত জানাই Life Guru Study তে। তো আজকে একটা দুর্দান্ত নিয়োগ প্রক্রিয়া নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের SBI এর তরফ থেকে বিরাট এই মুহূর্তে নিয়োগ, যেখানে পরীক্ষা ছাড়াই তোমরা সরাসরি এই আবেদন করে SBI চাকরি করতে পারো। দেখো, SBI এর যে এই নিয়োগ প্রক্রিয়া, এটা একটা ইন্টার্নশিপ প্রক্রিয়া, অস্থায়ী চাকরি, যেখান থেকে তোমরা মিনিমাম প্রত্যেক মাসে সতেরো হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো এবং এছাড়াও একাধিক বেনিফিট পেয়ে যেতে পারো। সমস্তটা স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে আলোচনা করব, পুরো ভিডিওটা দেখো এবং এখনই তোমরা অনলাইনে ঘরে বসে আবেদন করতে পারবে। দেখো, সবার প্রথমেই তোমাদের এক এক করে বিস্তারিত বিষয়টা শেয়ার করি। প্রথমেই যে এই বিষয়টা, সেটা হচ্ছে S B I Youth for India Fellowship, অর্থাৎ এটা কিন্তু একটা ইন্টার্নশিপ প্রোগ্রাম যেটা প্রতি বছর SBI এর তরফ থেকে দেওয়া হয়ে থাকে। প্রায় যদি বলি তেরো বছর, ঠিক আছে, তেরো বছর ধরে কিন্তু এই ইন্টার্নশিপ প্রোগ্রাম বা ফেলোশিপটা SBI নিয়ে থাকে, যেখানে স্টুডেন্ট হোক বা ফ্রেশার্স হোক কিংবা এক্সপিরিয়েন্স হোক, প্রত্যেককে এ কিন্তু চাকরি দেয়, যেখানে প্রতি মাসে সতেরো হাজার টাকা তোমরা কিন্তু পেয়ে যেতে পারো। আমি এক এক করে পুরো বিস্তারিত বিষয়গুলো বলছি। দেখো, প্রথমেই বলে রাখি, এটা কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে, মানে SBI এর তরফ থেকেই কিন্তু এই ভ্যাকেন্সি প্রকাশিত হয় এবং এবছরও কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। এ তোমার বয়স যদি একুশ থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকে, তাহলেই কিন্তু তোমরা এই SBI এর কিন্তু জব করতে পারবে। এক্ষেত্রে তোমাদের বলে রাখি, কোনো রকম এক্সাম তোমাদের দিতে হবে না, কোনো রকম এক্সাম ছাড়াই, মানে কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু তোমরা অনায়াসে আবেদন করতে পারবে। এক্ষেত্রে এ তোমাদের জব থাকবে এবং যেটা বললাম সতেরো হাজার টাকা কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমাদের প্রত্যেকে বলে রাখি, এই যে জবটা রয়েছে SBI কিন্তু রুরাল এরিয়া এবং আরবান এরিয়া এই দুটোকে এক করার জন্যই সম্ভব, এক করার জন্যই কিন্তু এই ইন্টার্নশিপ প্রোগ্রাম বা SBI এই ভ্যাকেন্সি প্রকাশিত করে, যেখানে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু ও সুযোগ পায় একটা নতুন চাকরির, একটা এক্সপিরিয়েন্সের সাথে একাধিক বেনিফিটের। কী কী বেনিফিট রয়েছে, কিভাবে আবেদন করবে, সমস্তটা আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। এই যে এখানে দেখতেই পাচ্ছ, ও অফিসিয়াল ওয়েবসাইটের থেকে আমি এটা নিয়েছি, S B I Youth for Indian Fellowship two thousand twenty four to two thousand twenty five. তো এখানে দেখতেই পাচ্ছ Youth for India State Bank of India আর তরফ থেকেই এই কিন্তু ভ্যাকেন্সি বা জবটা, যেখানে তোমাদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না। আমি আগেই বললাম পরীক্ষা কোনো রকম দিতে হবে না, পরীক্ষা ছাড়াই তোমরা কিন্তু সরাসরি যোগদান করতে পারো। এক্ষেত্রে বলে রাখি, ই তোমাদের একটা ইমেল অ্যাড্রেস লাগবে, ইমেল অ্যাড্রেস দিয়ে এ তোমার ফোন নাম্বার দিয়ে তোমার আর সমস্ত ডিটেলস দিয়ে তোমরা যখন অনলাইনে আবেদন করবে, আবেদন করার পর তোমার একটা শর্ট ইন্টারভিউ নিতে নেওয়া হবে, সেই ইন্টারভিউ নিয়ে কিন্তু তোমরা সরাসরি এই যোগদান করতে পারবে SBI. তোমাদের বাড়ির সামনেও বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে SBI, তো ওখান থেকেই সমস্ত কমিউনিকেশান সমস্ত কিছু কিন্তু হয়ে যাবে। এরপরেই বলে রাখি যে এটা কি, এটা যেটা বললাম ইন্টার্নশিপ প্রোগ্রাম। ইন্টার্নশিপ প্রোগ্রাম মানে অনেকে জানো না, তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, মানে চাকরির আগে বা অস্থায়ী চাকরি তুমি বলতে পারো। কোনো কোনো ক্ষেত্রে ছ মাসের ইন্টার্নশিপ হয়, এক বছরের হয়, কোনো কোনো ক্ষেত্রে সাত মাসের হয়, কোনো কোনো জায়গায় আবার দু বছরেরও ইন্টার্নশিপ হয়ে থাকে। তো এখানে কিন্তু SBI তরফ থেকে যে ইন্টার্নশিপ সেটা কিন্তু তেরো মাসের, এক বছর প্রায় তোমরা বলতে পারো তেরো মাসের ইন্টার্নশিপ হয়ে রয়েছে, যেখানে কিন্তু তোমরা বল তোমাদের এর স্যালারি, স্যালারি অ্যাকচুয়ালি বলে না ইন্টার্নশিপের ক্ষেত্রে, স্টাইপেন্ড বলা হয়, কারণ শুধু স্যালারি না, একাধিক সুবিধা তোমরা পাবে, সেটা আমি বলছি। আগে স্যালারি বলে রাখি বা স্টাইপেন্ড তোমরা বলতে পারো। পনেরো হাজার টাকা তোমরা প্রতি মাসে ইন হ্যান্ড স্যালারি পাচ্ছ, ঠিক আছে? ইন হ্যান্ড তোমার ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে পনেরো হাজার টাকা ঢুকবে। এর সাথে তোমার ট্রাভেল অ্যালাউন্স, মানে তোমার যাওয়া এবং আসার খরচ, এই যে কাজ করতে যাবে, কাজটা আমি আরেকবার এক্সপ্লেন করছি ডিটেলসে, যে কাজটা করতে যাবে, যে রুরাল এরিয়া এবং আরবান এরিয়া এই দুটোকে যে ইকুইভ্যালেন্ট করতে হবে, সমান করতে হবে, এই যে কাজ, এই কাজের জন্য তোমার যাতায়াতের যে খরচ রয়েছে সেই খরচ হিসাবে প্রতি মাসে হাজার টাকা তোমাদের দেওয়া হবে। এবং ডেভেলপমেন্ট হিসাবে, ডেভেলপমেন্টের জন্য অর্থাৎ তুমি কাজের জন্য তোমার যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টের জন্য যে খরচ হবে সেই খরচ মাফিক আরও হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ পনেরো হাজার প্লাস এক হাজার, ষোলো হাজার আর এক হাজার, সতেরো হাজার টাকা কিন্তু তোমরা প্রতি মাসে পাবে। এবার সতেরো হাজারের মধ্যে তোমার প্রত্যেক মাসে যাতায়াতের খরচ হাজার টাকা লাগবে না, আমি জানি, প্রত্যেক মাসে হাজার টাকা তোমার প্রজেক্টের খরচ লাগবে না, সেক্ষেত্রেও তুমি সতেরো হাজারই পাবে। কিন্তু আমি সব কেটে ছেটে আমি ধরলাম পনেরো হাজারই তুমি প্রতি মাসে পাচ্ছ, তোমার দু হাজার টাকায় আর সম্পূর্ণটাই খরচ হচ্ছে, যদিও সেটা হবে না, ষোলো হাজার মতো তোমার হাতে থাকবে। তার সত্ত্বেও আমি ধরলাম পনেরো হাজারই তুমি পাচ্ছ। তাহলে যেহেতু তেরো মাসের ইন্টার্নশিপ বললাম, তেরো মাসের অস্থায়ী জব SBI, সেক্ষেত্রে কিন্তু ও পনেরো ও হাজার করে তেরো মাসে যদি বলি তাহলে এক লাখ আর তোমার কিন্তু মোটামুটি পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পঁচানব্বই হাজার টাকা তোমরা মোট পাবে। সাথে লামসাম অ্যামাউন্ট হিসাবে, মানে তুমি যদি তেরো মাস সম্পূর্ণ এই ইন্টার্নশিপ বা এই জবটা করো তাহলে কিন্তু তুমি এই প্রত্যেক মাসে সতেরো হাজার পাবে, মানে মোটমাট তুমি ধরে নিতে পারো যে দু লাখ টাকা মতন টোটাল পাচ্ছ। তাছাড়াও পুরোটা কমপ্লিট করলে SBI SBI এর তরফ থেকে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে তোমাদের প্রত্যেককে একটা লামসাম অ্যামাউন্ট দেওয়া হবে। সেই লামসাম অ্যামাউন্টটা কত? সত্তর হাজার টাকা। মানে এটা তো তোমরা স্যালারি হিসাবে পাচ্ছ এবং পুরো প্রোগ্রামটার পরে তোমরা লামসাম অ্যামাউন্ট হিসাবে সত্তর হাজার টাকা পাবে। মানে মোট টোটাল যদি বলি দু লাখ আর সত্তর হাজার টাকা, এখানে পঁয়ষট্টি বলেছি, সত্তর পঁচাত্তর হাজার টাকা টোটাল কিন্তু তুমি মোটামুটি এই এই SBI জব করে এক বছরের মধ্যে পেয়ে যেতে পারো। এবং এখানে তোমাদের প্রত্যেকে বলে রাখি, তোমরা অনেকেই বলবে টাইপটা কি। দেখো, আমাদের দেশে বিভিন্ন এরকম গ্রাম রয়েছে, তোমার এরিয়ায় বা তোমার আশেপাশেও বিভিন্ন এরকম গ্রাম রয়েছে বা সেরকমভাবে এ ডেভেলপমেন্ট হয়নি, সেই গ্রামগুলোকে কিভাবে উন্নতি করা যায়, মানে শহর আর গ্রামের মধ্যে যাতে পার্থক্য না থাকে। এ অনেক এরকম ছাত্র বা ছাত্রী রয়েছে যারা হয়তো যথাযথ টেকনোলজি না পাওয়ার জন্য, শিক্ষা যথাযথ না পাওয়ার জন্য পিছিয়ে রয়েছে, সেটা যাতে না ঘটে, এ মানে গ্রাম আর শহরের মধ্যে যাতে কোনো পার্থক্য না থাকে, কিভাবে গ্রাম এবং শহরে এ সমানভাবে সুযোগ সুবিধা দেওয়া যায় সেটাই কিন্তু তোমার কাজ হবে। সেগুলোকেই প্রজেক্ট হিসাবে তোমাদের তৈরি করতে হবে, SBI এর হাতে তুলে দিতে হবে যে এই জিনিসটা এই গ্রামে নেই, এই জিনিসটা এই গ্রামে যদি দেওয়া হয় তাহলে সুবিধা হবে। কি কি হতে পারে কয়েকটা এক্সাম্পল নিয়েছি। এক হচ্ছে এডুকেশন, হতে পারে যে এই গ্রামে এ সেরকমভাবে শিক্ষা নেই, শিক্ষার দিক থেকে বা যে সমস্যাগুলো আছে সেগুলো তুমি তুলে ধরতে পারো। ও দ্বিতীয় হচ্ছে ধরো হেলথ অ্যান্ড নিউট্রিশন, অনেক এরকম গ্রাম রয়েছে যেখানে হয়তো ও আর সেরকমভাবে নিউট্রিশন খাবার বা ফুডের দিক থেকে প্রবলেম রয়েছে বা সরকারি অনুদান ঠিক করে আসছে না, সেই সমস্ত বিষয়ে তোমরা বলতে পারো। তারপরে ফুড অ্যান্ড এগ্রিকালচার আর নিয়ে তোমাদের হতে পারে রিসার্চ। তারপরে ওয়াটার, কোনো গ্রাম রয়েছে যেখানে যথাযথ পানীয় জল নেই, সে নিয়ে তোমরা সার্ভে করতে পারো। ও সেই মানে একটা গ্রামকে কিভাবে অ্যাডভান্স করা যায় সেই একটা সার্ভে করে একটা প্রজেক্ট করা, আর কিছু কিন্তু না, কিভাবে গ্রামটাকে ডেভেলপ করা যাবে এটাই। তারপরে এনভায়রনমেন্টের দিক থেকে, তারপরে তোমার ফিমেল, অনেক এরকম গ্রাম রয়েছে এখনও মেল এবং ফিমেলকে আলাদা চোখে দেখা হয়, ছেলে এবং মেয়েকে সমানভাবে ট্রিট করা হয় না, অর্থাৎ আর জেন্ডার ইকুয়ালিটিতে এখনও কিছু গ্রাম রয়েছে, পিছিয়ে পড়া জায়গা রয়েছে যেগুলো জেন্ডার ইকুয়ালিটিতে বিশ্বাস করে না, মেয়েদেরকে পড়ানো হয় না, সেই সমস্ত জায়গায় গিয়ে তোমাদের প্রচার করতে হবে এবং মানুষকে অ্যাওয়ার করতে হবে যাতে তারা সমানভাবে এগিয়ে যেতে পারে। তো এই সমস্ত বিষয়ে এ তোমাদের কাজ হবে। এবং তারপরে বিভিন্ন কাজ রয়েছে আর্টের দিক থেকে, কালচারের দিক থেকে, এই সমস্ত জায়গায় গ্রামের মানুষ যেগুলো যারা সচেতন নয় তাদের সচেতন করতে হবে। কোথাও কোথাও তোমাকে বিভিন্ন ফিল্ড ওয়ার্ক করতে হবে যেখানে গিয়ে তোমার গ্রামের কিভাবে উন্নতি হয় সেগুলো দেখতে হবে। মোট কথা যদি বলো ও তোমার রুরাল আর আরবান এরিয়া এই দুটোকে ইকুয়াল করতে হবে, এটাই হচ্ছে SBI এর উদ্দেশ্য। সেই কারণে SBI তেরো বছর ধরে কিন্তু প্রচুর সংখ্যক মানুষকে এমপ্লয় করছে। তোমরা বলতে পারো একটা গভর্নমেন্ট, এখানে শুধুমাত্র SBI নেই, SBI মানে বুঝতে পারছো একটা সরকারি ব্যাংক, সরকারও এর সাথে কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে। SBI এই পুরো ব্যাপারটাকে কিন্তু চালনা করে, ঠিক আছে। তারপরে এ যদি বলি যে এই যে প্রোগ্রামটা, এই যে কাজ করবে, আবেদন তো এই মুহূর্তে চলছে, কিভাবে আবেদন করবে আমি বলছি। তাছাড়া কবে থেকে স্টার্ট হবে এই প্রোগ্রামটা, এবছরই তোমার কি হচ্ছে আগস্ট মাসের এর এক তারিখ থেকে শুরু হবে, এ দু হাজার চব্বিশের, ঠিক আছে, দু হাজার চব্বিশের আগস্ট মাস থেকে শুরু হবে, দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই কাজ কিন্তু তোমাদের থাকবে। তো এখন আবেদন তোমরা করে নিতে পারো ও এবং তোমাদের শুরু হবে এই কাজটা বা এই জবটা শুরু হবে পয়লা আগস্ট থেকে। তারপরে যদি বলি বেনিফিট তোমরা কি পাবে, দেখো এখানে শুধুমাত্র যে তুমি টাকা পাচ্ছ সতেরো হাজার টাকা করে মাসে বা লং সাম অ্যামাউন্ট পাচ্ছ একবারে সত্তর হাজার টাকা, যেটা বললাম যে প্রায় দু লাখ সত্তর হাজার টাকা মতন টোটাল তোমরা পাচ্ছ, সেটা না, সেটা তো পাচ্ছই স্যালারি, তার সাথে আরও একটা বিষয় থাকবে যেটা হচ্ছে সার্টিফিকেট। তোমাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে যে তুমি SBI এ এই এক বছর ধরে কর্মরত, তার মানে বুঝতেই পারছো সেই সার্টিফিকেটটার ভ্যালু কতটা হবে। এবং পরবর্তীকালে তুমি সরকারি জব করতে যাও তাহলে এই সার্টিফিকেটটা দেখিয়ে এক্সট্রা তুমি বেনিফিট নিতে পারবে, তুমি অন্যদের থেকে এগিয়ে থাকবে। একই সাথে তোমরা বেসরকারি জব করতে যাও সেক্ষেত্রেও কিন্তু এই সার্টিফিকেট তোমরা দিতে পারো। এটা গভর্নমেন্ট আন্ডারটেকিং একটা সার্টিফিকেট, এর ভ্যালু অনেকটা বেশি। আর এটা ওয়ার্ক এক্সপিরিয়েন্সের একটা সার্টিফিকেট, যেটা তোমার ফ্রেশার যে ট্যাগটা আছে সেটাকে তো মুছেই দেবে, সাথে এ তোমাকে যে কোনো কর্ম সঙ্গে যুক্ত হতে, যে কোনো কাজে যুক্ত হতে কিন্তু সাহায্য করবে। এ তো এরপরে বলে রাখি আবেদন তোমরা কিভাবে করবে। দেখো প্রথমেই বললাম বিষয়টা যে এখানে তোমাদের সমস্তটা অনলাইনে অনলাইনে তোমরা আবেদন করতে পারবে। এ এক্ষেত্রে তোমরা এই যে এ ওয়েবসাইট রয়েছে S B I youth for Indian fellowship two thousand twenty four বলে এ তোমরা গুগলে সার্চ করে সরাসরি ওয়েবসাইটে গিয়ে তোমাদের ফোন নাম্বার ডিটেলস সমস্তটা দেখে নিতে পারো। অথবা আমি ফেসবুক পেজে কিন্তু তোমাদের জন্য অ্যাপ্লাই ভিডিও, অ্যাপ্লাই কীভাবে করবে তার একটা সম্পূর্ণ প্রসিডিওর দেখিয়ে দিয়েছি। যারা নিজেরা আবেদন করতে পারো না তারা ফেসবুক পেজে গিয়ে কিন্তু সমস্ত ও আবেদন প্রক্রিয়া দেখে নিতে পারো। সেখানে আমি লিঙ্ক সহ ও আবেদন প্রক্রিয়া পুরোটা তুলে ধরেছি। তো ফেসবুকের লিঙ্কটা আমি লিঙ্ক যেটা রয়েছে সেটা আমি ভিডিও শেষে প্রথম কমেন্টে দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে তোমরা এখনই ঘরে বসে আবেদন করতে পারো। একটা ভালো ও তোমাদের জন্য সুযোগ রয়েছে যারা SBI এর সাথে কাজ করতে পারো এবং খুব বেশি তোমাকে মানে পরিশ্রম করতে হবে এই জবের জন্য সেরকম না, একটা ভালো স্যালারি তোমরা পাবে, সরাসরি একটা কেরিয়ারের জন্য একটা সার্টিফিকেট পাবে এবং এক্সপিরিয়েন্স পাবে, এবং যদি ঠিকঠাক কাজও করো তাহলে কিন্তু ডাইরেক্টলি SBI এ পার্মানেন্ট জবও তোমার হয়ে যেতে পারে। তো কাজেই যারা আবেদন করো করতে চাইছো এখনই আবেদন করো। আর।